জয় শ্রীরামকৃষ্ণ। এখন আমরা ঘুরে দেখব ঠাকুরের প্রাক অন্তর্লীলা ক্ষেত্র শ্যামপুকুর বাটী। অন্তর্লীলা ক্ষেত্র হচ্ছে কাশীপুর, আর প্রাক অন্তর্লীলা অর্থাৎ কাশীপুরে যাওয়ার আগে ঠাকুর শ্যামপুকুরে কিছুদিন ছিলেন, যেটি শ্যামবাজারের কাছে শ্যাম মন্দিরের কাছে একটি পুকুর ছিল, যেই নাম অনুযায়ী ওখানে নাম হয় শ্যামপুকুর। এটি হাতিবাগান আর শ্যামবাজারের মাঝখানে পড়ে। নাগমহল বলে একটি শপ আছে, তার ঠিক অপোজিটের গলিতে গেলেই, কিছুটা গেলেই শ্যামপুকুর বাটী। এই জায়গাটি গোকুল ভট্টাচার্যের, যিনি এই বাড়িটির মালিক ছিলেন, তিনি ভাড়া দিয়েছিলেন। ঠাকুর এখানে 1.5 মাস মতো ছিলেন। এখানে সমস্ত শিষ্যরা এসেছেন, স্বামীজি থেকে শুরু করে গিরিশ ঘোষ, বলরাম বাবু সবাই এখানে এসেছেন ঠাকুরের সাথে দেখা করতে। এখানেই ঠাকুর কালী রূপে তার ভক্তদেরকে দেখা দিয়েছিলেন কালী পুজোর দিন রাতে, এবং সবাই কালী রূপে ঠাকুরকে পুজো করেছিল। এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। ঘরটির মধ্যে ঢুকলে একটি বড় জায়গা, কিন্তু ঠাকুর থাকতেন একটি ছোট্ট ঘরে, যেটি ভাড়া নেওয়া হয়েছিল। আর সেই ঠাকুরের ঘর আমরা ঢুকলেই একটি বড় জায়গা দেখতে পাবো, দালান মতো। তারপরেই কিন্তু একদিকে সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে উঠলে একটু গেলেই ঠাকুরের ঘর। ঠাকুর এখানেই থাকতেন। এই জায়গাটা ভীষণ শান্ত। আর ঠাকুর ঠিক যেখানে ঘুমোতেন সেই জায়গাটিতেই ঠাকুরমা স্বামীজির পট রাখা আছে, যেখানে পুজো হয়। এখানে চারিদিকে সমস্ত পার্ষদদের ফটো আছে এবং জায়গাটি এত শান্ত যে ভীষণ ভালো লাগবে। এখানে একটি বড় কালী মায়ের ফটোও রাখা আছে, কারণ ঠাকুর এখানে শ্যামা পুজোর দিন কালী রূপ নিয়েছিলেন। এখন ঘরটি খুবই বড় লাগে, যেহেতু ফাঁকা এবং অনেকটি জায়গা বড় করে করা হয়েছে, যার ফলে জায়গাটি খুবই ছোট ছিল এক সময়। এই জায়গাটি ভীষণ সুন্দর, অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে থাকলে, জপ ধ্যান করলে বসে খুব ভালো লাগে।
এরপরে আমরা আস্তে আস্তে যাব মা যে জায়গায় থাকতেন। এখানে কিন্তু আলাদা করে ঘর সেরকম ছিল না, তাই মাকে ভীষণ কষ্ট করে থাকতে হতো। একটি ঘর ছিল যেখানে ঠাকুরের সব পার্ষদরা থাকতেন, আরেকটি ঘরে মা রাত্রেবেলা গিয়ে একটু টাইম ওখানে বিশ্রাম নিতেন। রাত্রি এক প্রহর থেকে মা উঠে এসে এই চাতালে সমস্ত রান্না সব কিছু করতেন। আর এখানেই মা সমস্ত বাহ্যকর্ম স্নানাদি রাত্রি এক প্রহরে উঠে সেরে নিয়ে সারাদিনের রান্না, ঠাকুরের জন্য পথ্য, সমস্ত পার্ষদরা এলে তাদের খাওয়ার সব এখানেই করতেন। আর দুপুরবেলা মা এখানেই এই চাতালেই ঘুমিয়ে পড়তেন। যেহেতু মা লজ্জাশীলা ছিলেন, তাই এখানেই মা এখানেও কোথাও নিচে গিয়ে মা ঘোরাফেরা করতে লজ্জাবোধ করতেন, তাই মা এই উপরেই সারাদিন একটা জায়গায় কাটিয়ে দিতেন। আর অনেক রাত্রে সবাই চলে গেলে কিছু সময়ের জন্য ওই রুমে গিয়ে ঘুমোতেন। জায়গাটি সত্যি এখানে যদি কিছুক্ষণ বসে জপ ধ্যান করেন ভীষণ ভালো লাগবে। মায়ের সামনে বসে অপূর্ব শান্ত এবং ভীষণ সুন্দর এই জায়গাটি। এই জায়গায় এসে মায়ের সামনে বসে জপ করে কিছু টাইম কাটিয়ে গেলেই কিন্তু আমরা শিখে যাব জীবনটা কিভাবে কাটাতে হয়। তাই এই জায়গায় আসুন, মা আর ঠাকুর মা স্বামীজিকে বিভোর হয়ে ডাকুন। আমরা ঘুরে দেখলাম ঠাকুরের প্রাক অন্তর্লীলা ক্ষেত্র। জয় মা।